এখানে আমি একটি পেয়ারা নিয়ে নিয়েছি। এখানে পেয়ারা আসলে অনেক দাম, গুয়াবা। তো এখানে অনেককে দেখেছি যে তেঁতুল দিয়ে ভর্তা করে খায়। আমি অনেক দিন মন চেয়েছি, কিন্তু যেহেতু পেয়ারা অ্যাভেলেবেল না সেহেতু করে খেতে পারিনি, তো আজকে পেয়েছি। তো এখানে ধনেপাতা আর এখানে আমি কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে একটু তেঁতুল, এটা আমি মেখে নিব। আর আমি এখানে লবণ অল্প নিয়েছি, আমি লবণ কম খাই সেজন্য। তো আমি এগুলো ভালো করে মিক্সড করে ভর্তাটা বানাবো। আমি অনেকেই দেখেছি এভাবে ভর্তা বানিয়ে খায়, তো আমারও খুব মনে চাচ্ছিল, দেখি কেমন হয়। যদিও আমি অল্প অল্প দিয়েছি, তেঁতুলের পরিমাণটা মনে হয় অল্প। আমার ভর্তাটা বানানো শেষ। আমি কখনো তেঁতুল দিয়ে পেয়ারা খাইনি এভাবে ভর্তা করে, যদিও সবাই পোড়া মরিচ দেয়। তো আমি এখানে নর্মাল কাঁচামরিচ দিয়েছি। আচ্ছা, একটু দেখি কেমন হয়েছে। ভালোই। মানে পেয়ারা যেহেতু একটা প্লেন পেয়ারা, এমনিতে এত টক ঝাল এত স্বাদ নেই, কিন্তু যেহেতু এখানে টক ঝাল নুন অ্যাড করা হয়েছে, কাজে এটা একটা এক্সট্রা ফ্লেভার নিয়ে আসে, খেতে ভালোই। পোড়ামরিচ দিলে মনে হয় আরও প্রচণ্ড ঝাল হয়ে যায়। তো ভালোই। এখানে corn beef, এই মাংসটাতে আসলে লবণ দেওয়া আছে, পটেটো, এটা হচ্ছে জুকিনি আর গাজর, এই তো। তো এটাকে আমি ভালো করে একটা মশলা দিয়ে, এখানে একটা মশলা পাওয়া যায়, আমি মশলাটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা অ্যারাবিক মশলা, ল্যাম্ব বারবিকিউ। এই মশলাটা আমি এটার সাথে মিশিয়ে দিয়েছি, আর কিছু মিক্সড হার্ব, তারপর কালো গোলমরিচের গুঁড়া, অলিভ অয়েল, এই সব কিছু দিয়ে ভেজিটেবল এবং মাংসটাকে ভালো করে আমি মেখে নিয়েছি। মাংসে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, আর ভেজিটেবলগুলোতে আমি একটু লবণের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো ভালো করে মেখে তো আমি এটাকে এখন ম্যারিনেট করে নিয়েছি। তো এটাকে আমি এখন ভালো করে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢেকে আমি প্রিহিটেড ওভেনে দিয়ে দিব। তো এটা আমি আসলে গ্রিল করব। তো এখন এটা রেডি।
তো এখানে আসলে রান্না করার পর আমি ভিডিও নিতে আসলে ভুলে গিয়েছিলাম। যাই হোক, এই ভেজিটেবলগুলো থেকে প্রচুর পানি উঠেছিল, তো আমি এগুলো পানিগুলো সরিয়ে ফেলেছি, একটা বাটিতে ঢেলে ফেলেছি। আর যে corn beef, এটা আসলে যতই রান্না করা হোক, যতই গ্রিল করা হোক, এটা এরকম, এই যে এরকম এটা পিঙ্ক কালারের থাকে। তা আমরা বাঙালিরা আসলে এই ধরনের পিঙ্ক কালারের মাংস একদম খেতে মানে ভালো লাগে না, একটু কেমন জানি কাঁচা কাঁচা দেখা যায়। এই জন্য আমি আবার কড়াইয়ে এই পাশ ওপাশ করে দুই পাশ ভেজে নিয়েছি। তো ভাজার পর এরকম হয়েছে। এটা খুবই সল্টি, একদম নোনা।